وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته ومن في الأرض جميعا حتى الحيتان في جوف الماء وحتى النملة في جحرها ليصلون على معلم الناس الخير. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك. সম্মানিত মা ও বোনেরা, হরিণধরা দারুল উলুম মাদ্রাসার 15তম বার্ষিক মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার এবং আলেমদের কাছ থেকে কোরআন এবং হাদিসের কথাগুলো শুনবার, দ্বীনের এবং হেদায়েতের কথা শোনার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন। রব্বে করিমের বড়ই মেহেরবানি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের একটি আয়াত এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মর্মার্থ পাঠ করেছি। এটাকে সামনে রেখে কিছু কথা আমি আপনাদের সম্মুখে আরজ করব। রাত যথেষ্ট হয়েছে, আবাসিক এলাকা, খুব দীর্ঘ আলোচনা আমি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের জন্য প্রয়োজন, ফায়দা হয়, উপকার হয়, দ্বীনের ফায়দা হয় এমন কিছু কথা আমাকে বলার তৌফিক আল্লাহ দান করেন। সকলের কাছে আমি সেই দোয়া চাই। মোহতারাম হাজিরিন, আমি যেই হাদিসের মর্ম আপনাদের সামনে উপস্থাপন করেছি, সেখানে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এই পৃথিবীর সকল প্রাণী, এমনকি পানির মধ্যে যেই মাছ, নদীর গর্ভে, সমুদ্রের গর্ভে যেই মাছ বসবাস করে, গর্তের মধ্যে যে ছোট্ট ক্ষুদ্র পিঁপড়া পিপীলিকা বসবাস করে, এরা সকলেই সমগ্র মাখলুকাত, সমগ্র সৃষ্টি জগৎ এক শ্রেণীর মানুষের জন্য দোয়া করে। আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ তুমি এই লোকগুলোকে ভালো রেখো, এই লোকগুলোকে তুমি বাঁচায় রেখো, এই লোকগুলোকে তুমি সুস্থ রেখো। কারা দোয়া করে? কি বললাম? সমস্ত মাখলুক দোয়া করে। একদম সমুদ্রের মধ্যে, নদীর মধ্যে যে মাছ, সেই মাছও দোয়া করে। গর্তের মধ্যে যে পিঁপড়া, ওটাও দোয়া করে। আকাশের উড়ন্ত পাখি দোয়া করে। বন জঙ্গলের প্রাণী, হিংস্র জানোয়াররাও দোয়া করে। গরু ছাগল সবাই এক শ্রেণীর মানুষের জন্য দোয়া করে যে আল্লাহ তুমি এদেরকে ভালো রাখো। কেন দোয়া করে? প্রথম কথা হলো কাদের জন্য দোয়া করে, আর দ্বিতীয় কথা হলো কেন দোয়া করে। এটা আমার কথা না, দুনিয়ার কোন মানুষের, সাধারণ মানুষের কথা না, এটা স্বয়ং ওই ব্যক্তির কথা যিনি আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার মানুষের কাছে সত্য কথা বলার জন্য প্রেরিত হয়েছিলেন। এটা ওই ব্যক্তির কথা যে আসমান জমিন উলট পালট হতে পারে, যার কথা কোনোদিন ভুল অথবা মিথ্যা হতে পারে না। তিনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ সত্যবাদী। ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله.
নিয়ম বলবো। জানাজার নামাজের দুটি কাজ ফরজ। এক নাম্বার, চার তাকবীর বলা, অর্থাৎ চারবার আল্লাহু আকবার বলা। দুই নাম্বার, দাঁড়াইয়া নামাজ পড়া। জানাজার নামাজের তিনটি কাজ সুন্নাত। এক নাম্বার, প্রথম তাকবীর পর সানা পড়া। দুই নাম্বার, দ্বিতীয় তাকবীর পর দুরূদ শরীফ পড়া। তিন নাম্বার, তৃতীয় তাকবীর পর মাইয়াতের জন্য দোয়া করা। নামাজ শুরু। নামাজের নিয়ম, প্রথমে আমরা সবাই নিয়ত করব, আমি এই মাইয়াতের ফরজে কেফায়া জানাজার নামাজ তিন তাকবীর সহিত চার তাকবীর সহিত আদায় করতেছি। এখন জানাজার নামাজ শুরু হবে। জানাজার নামাজ পড়াবেন এই মাইয়াতের ভাগিনা হরিণধরা মাদ্রাসা নাজরা বিভাগের ছাত্র মোহাম্মদ সাফওয়ান আহমেদ।
السلام عليكم ورحمة الله. الله أكبر. سبحان اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আমি দেখাবো পুরুষের কাপড়ের কাপড় তিনটি: চাদর, ইজার, কর্তা। প্রথমে আমরা চাদর বিছালাম, তারপর ইজার বিছালাম, তারপর কর্তা পরালাম, কর্তা বিছালাম, তারপর মাইয়াতকে রাখলাম।
তারপর কুর্তা পরালাম। তারপর কুর্তার বাম পাশ উঠালাম। তারপর কুর্তার ডান পাশ উঠালাম। তারপর ইজারের বাম পাশ উঠালাম। তারপর ইজারের ডান পাশ উঠালাম। তারপর চাদরের বাম পাশ উঠালাম। তারপর চাদরের ডান পাশ উঠালাম। মাইয়াতকে তিনটি বান দিতে হয়। প্রথমটি মাইয়াতের মাথায়, দ্বিতীয়টি মাইয়াতের মাঝে, তৃতীয়টি মাইয়াতের পায়ে। কাফন সম্পূর্ণ হলো। এখন আমরা জানাজার প্রস্তুতি নিব। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হরিণধরা বাইতুল ফালাহ জামে মসজিদের সম্মানিত খতিব, হরিণধরা মাদ্রাসার নাজেরা বিভাগের ছাত্র মোহাম্মদ সোয়াদ হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, আও কামা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে আপনাদের সামনে অর্থগুলো বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কেউ আগে আর কেউ পরে। আমরা আজ আছি, কাল হয়তো থাকবো না। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার সাথে ধ্বংস করিয়া দেয়। এজন্য আমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবো ইনশাআল্লাহ। যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবে, আল্লাহ তাআলা তাকে তিনটি জিনিস দ্বারা।